আচ্ছা, আপনারা কি জানেন যে ইংলিশ গ্রামারে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা কি? অনেকে অনেক ধরনের কথা বলবেন যে টেন্স কিংবা সেন্টেন্সেস, বিভিন্ন ধরনের জিনিস বলবেন, বাট আমি বলবো ইংলিশ গ্রামারে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার Parts of speech identification করা। কোনটা কোন Parts of speech এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হলো, আমরা কিন্তু অনেকে জানি যে Parts of speech কি এবং এটা কত প্রকার কি কি, আমরা একাডেমিক থেকেও কিন্তু এটা শিখে ফেলেছি অলরেডি। বাট কথা হলো, আমরা ধরেন ফর এক্সাম্পল যদি বলি কোনো কিছুর নাম কি বলা হয় নাউন, আর তারপর কোনো কিছুর দোষগুণ বোঝালে সেটা অ্যাডজেক্টিভ, এভাবে আমরা পড়ে আসছি। কিন্তু এটা কি সবসময় আসলে ফলপ্রসূ হবে? আপনি কি একটা রিডিং যখন পড়তে যান, সব শব্দ কি, শব্দের কি অর্থ জানেন, কিংবা সব শব্দ কি জানেন যে এটা কোন Parts of speech হবে? আমি বলতে চাচ্ছি যে যদি একটা শব্দ চিনেন আপনি এবং সেটার অর্থ জানেন, তখনই না হয়তো বা আপনি আইডেন্টিফাই করতে পারবেন যেটা কোন Parts of speech. এছাড়া কিন্তু সম্ভব সম্ভব না। তাহলে যখন আমরা রিডিং কোনো ডিফিকাল্ট প্যাসেজ পড়ি, তখন আমরা কিভাবে বুঝতে পারবো এটা কোন Parts of speech? তার জন্য আমাদেরকে খুব ভালো ধারণা থাকতে হবে একটা Parts of speech এর উপর, যে কোনটার কোথায় অবস্থান সেটা আমাদের জানতে হবে ভালোভাবে। তাহলে আমরা কি অবস্থানগত দিক বিবেচনা করে আমরা বুঝতে পারবো কোনটা কোন Parts of speech. এখন ফর এক্সাম্পল আমি যদি অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সির কথাই বলি, তাহলে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি সাধারণত কি মেইন ভার্বের আগে সাবজেক্টের পরে বসে। তো এরকম বিভিন্ন ধরনের, ফর এক্সাম্পল আমি যদি অ্যাডজেক্টিভের কথা কল্পনা করি, এখন অ্যাডজেক্টিভ কিন্তু আমরা জানি কোনো কিছুর দোষ গুণ অবস্থা পরিমাণ এগুলো বোঝাইলে অ্যাডজেক্টিভ হয়। কিন্তু আপনি কি জানেন এগুলো দিয়ে আসলে আপনি সব জায়গায় আইডেন্টিফাই করতে পারবেন না? এর কারণ হলো আমাদের রিডিং প্যাসেজ অনেক ডিফিকাল্ট থাকে এবং সেটা নর্মালি হয় কি আমাদের অপরিচিত ওয়ার্ড থাকে। তাহলে আমরা কিভাবে বুঝবো? এখন আমি যদি বলি the sleeping baby is innocent, the sleeping baby, এখন যদি বেবি স্লিপিং এর পর বেবি বসছে, আমাদের বেবিটা একটা নাউন, এখন নাউন সম্পর্কে তো স্লিপিংটা অতিরিক্ত তথ্য দিয়েছে। কেমন বেবিটা কোন অবস্থায় আছে, মানে বেবিটাকে আমরা প্রশ্ন করে তো উত্তর পাবো, তার মানে নাউনকে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা আমাদের যেখানেই থাকুক না কেন, আগে আর পরে ফ্যাক্ট না, তাহলে এটা হবে এডজেক্টিভ। আর তেমনি ভাবে অ্যাডভার্ব চেনার উপায় কি, যখন আমরা ভার্বকে প্রশ্ন করব কিংবা এডজেক্টিভকে প্রশ্ন করে আমরা উত্তর পাবো, তখন সেটাই হবে অ্যাডভার্ব। That means আমরা যখন বুঝতে পারবো যে ফর এক্সাম্পল আমি একটা সেন্টেন্স যদি বলি he runs fast, he runs fast, এখানে যদি সে কেমনে দৌড়ায়, খুব দ্রুত দৌড়ায়, তার মানে কাকে প্রশ্ন করলাম, রানসকে প্রশ্ন করলাম, তার মানে ভার্বকে প্রশ্ন করলে আমি উত্তর পাইলাম সেটা কি ফাস্ট, তার মানে ফাস্ট এখানে কি অ্যাডভার্ব। আবার যদি আমি বলি he is very he is a very fast runner, he is a very fast runner, এখন এই ক্ষেত্রে কি ভেরি ফাস্ট রানার, এখন যদি রানারকে প্রশ্ন করি আমি, রানার কি নাউন, সে কেমন রানার? Fast runner. এখানে কিন্তু এই ফার্স্টটা হবে অ্যাডজেক্টিভ, কারণ কাকে প্রশ্ন করছি? নাউনকে প্রশ্ন করছি। আবার তেমনি ভাবে সে কেমন ফাস্ট, কেমন ফাস্ট, যদি ফাস্টকে প্রশ্ন করি ভেরি ফাস্ট, তার মানে এখানে ফার্স্টকে অ্যাডজেক্টিভ, আমরা অ্যাডজেক্টিভকে প্রশ্ন করে উত্তর পাইলাম এটা কি অ্যাডভার্ব। তার মানে আমরা অ্যাডভার্ব দুইটা উপায়ে পাবো। কয়টা উপায়ে? দুইটা। একটা হলো অ্যাডজেক্টিভকে প্রশ্ন করে উত্তর পাবো, অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, আর একটা হচ্ছে ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, সেটা হলো অ্যাডভার্ব। আর অ্যাডজেক্টিভ কি? নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে। সো এইভাবে আমাদের Parts of speech টা বুঝতে হবে। This is how we have to understand the parts of speech and we are gonna be a good reader. Thank you very much.